আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, অনেকে আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করেন iPhone 14 Pro Max গরম হয়ে যায়, এর সমাধান কি? আজকে আমি দেখাবো এমন কিছু সহজ সেটিংস যা অন করলে আপনার আইফোন ঠান্ডা থাকবে। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। তো প্রিয় দর্শক, আপনাদের iPhone 14 Pro Max সহ আপনাদের যে কোনো মডেলের আইফোন হোক না কেন, আপনাদের যে কোনো মডেলের আইফোন হোক না কেন, যাদেরই ফোন গরম হয়ে যায়, কিছু না করলেও গরম হয়ে যায়, অতিরিক্ত গরম হয়ে যায়, তাদের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। এক নম্বর সেটিংসের জন্য আপনারা আপনাদের আইফোন থেকে চলে যাবেন সেটিংসে। নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন জেনারেল, জাস্ট জেনারেলে ক্লিক করে দেবেন। জেনারেলে ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পাবেন অ্যাপ রিফ্রেশ, এখানে ক্লিক করবেন। এই যে ব্যাকগ্রাউন্ড অ্যাপস রিফ্রেশ আপনারা দেখতে পাচ্ছেন, অলরেডি কিন্তু আমি এটা অফ করে রেখেছি। কারণ এটা অফ করার পরে আমার আইফোন কিন্তু আগে অনেক গরম হতো, iPhone 14 Pro Max গরম হয়ে যেত। এখন এটা অফ করার পরে আমার ফোন অনেক অনেক ঠান্ডা থাকে, আমার ফোন আগের মতো আর গরম হয় না। এটা কিন্তু একদম পরীক্ষিত সেটিংস। এই সেটিংসটা আপনারা করে নেবেন, 100% আপনারা আপনাদের আইফোনটি ঠান্ডা থাকবে। এই যে এখান থেকে দেখুন, আমি এটা প্রথমে কিন্তু আপনাদের এইভাবে থাকবে wifi and cellular data, just এটা এখান থেকে অন করা থাকবে। আপনারা উপরে থেকে জাস্ট অফে ক্লিক করে এটাকে অফ করে দিবেন, বাস হয়ে যাবে। তারপর এখান থেকে ব্যাকে চলে যাবেন। আমি সম্পূর্ণ ব্যাকে চলে গেলাম। ব্যাকে যাওয়ার পরে এখন আপনাদের 2 নম্বর সেটিংসটা দেখাবো। 2 নম্বর সেটিংসের জন্য আপনারা আইফোন থেকে সেটিংসে চলে যাবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে একটা অপশন দেখবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা কিন্তু অনেকে জানে না। এই যে দেখুন এখান থেকে লোকেশন সার্ভিসেস, এখানে কিন্তু আমি এটাকে অন করে রেখেছি, কারণ অনেক প্রয়োজন এটা আমাদের অন করে রাখতে হয়। কারণ এটা যদি অন করে না রাখেন তাহলে আপনাদের আইফোনটি যদি হারিয়ে যায় তাহলে আপনারা সেই আইফোনটি সহজে খুঁজে পাবেন না। এই লোকেশন অন করা থাকলে আপনার আইফোনটি হারিয়ে গেলে খুঁজে পাবেন। এই ভুলটা অনেকে করে, এটা সম্পূর্ণভাবে এটাকে অফ করে দেয়। হ্যাঁ, সবাই এটাকে সম্পূর্ণ অফ করে রাখে, কারণ বলা তো যায় না কখন বিপদ আসে। তো এর জন্য আমি আপনাদের রিকমেন্ড করবো লোকেশন এটাকে অন করে রাখবেন। তবে হ্যাঁ, এখানে যে অ্যাপসগুলো নিচে দেখতে পারবেন, এই অ্যাপসগুলোর মধ্যে কিন্তু লোকেশন সার্ভিস আমার কিন্তু অন করা থাকে। এখন এখানে আপনাদের মোবাইলে যতগুলো অ্যাপস আছে সেই অ্যাপসগুলোর মধ্যে আপনাদের যে লোকেশন দেখবেন, আপনার যে অ্যাপসে প্রয়োজন নেই লোকেশন, সেই অ্যাপস থেকে লোকেশন নেভার করে দেবেন। যেমন ধরুন আমি এখান থেকে শেয়ারিটে চলে গেলাম, এই যে এখানে নেভার দিয়ে রাখছি, এটা কিন্তু এটা দেওয়া ছিল, এটা আমি নেভার দিয়ে রাখলাম। তো এখান থেকে যত যেই অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলো আপনাদের প্রয়োজন নাই, সেই অ্যাপসগুলো এখান থেকে নেভারে ক্লিক করে দেবেন। তাহলে আপনাদের যে আইফোন গরম হয়ে যেত এটা কিন্তু আর হবে না। কারণ কি, এই লোকেশন সার্ভিসেসের এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এর জন্য, কারণ লোকেশন সার্ভিসেস অ্যাপসগুলো যদি আপনাদের চালু করা থাকে, অ্যাপসে লোকেশন চালু করা থাকে, তাহলে এই অ্যাপস আপনারা যে কোনো লোকেশনে যাবেন আপনার iPhone-টা নিয়ে, সেই লোকেশনটা সার্চ করতে থাকবে, হ্যাঁ, লোকেশন ট্র্যাক করতে থাকবে, যার ফলে আপনার মোবাইল কিন্তু গরম হতে থাকবে আর মোবাইলের চার্জ তো আগেই শেষ হতে থাকবে। তো এর জন্য অবশ্যই আপনারা যদি এই লোকেশন সার্ভিসেসটা যেহেতু আমাদের অন করে রাখতে হয়, হ্যাঁ, যে কোনো দুর্ঘটনা ঘটার জন্য, এই জন্য এটা অন করে রাখবেন, যাতে করে আপনাদের iPhone-টা হারিয়ে গেলে খুঁজে পায়। আর যে অ্যাপসগুলো লোকেশন দরকার নেই সেগুলো বন্ধ করে দেবেন। তারপরে নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন লোকেশন অ্যালার্ট, এখানে ক্লিক করে এই যে লোকেশন অ্যালার্ট আছে এই অপশনটি আপনাদের এখানে অন করা থাকবে। হ্যাঁ, তো অবশ্যই আপনারা এই অপশনটি অন করা থাকলে এটাকে অন অফ করে দিবেন, এটা কিন্তু মূল বিষয়। হ্যাঁ, এই অ্যালার্টটা আপনি যেখানেই যাবেন আপনার যে অ্যাপসে লোকেশন কানেক্ট করা থাকবে, হ্যাঁ, আপনার যে লোকেশন আপনারা যেখানে যাবেন সেই লোকেশন ট্র্যাক করতে থাকবে, নোটিফিকেশন আসতে থাকবে। হ্যাঁ, তখনই কিন্তু আপনার মোবাইলটি গরম হতে শুরু করবে আর মোবাইলের চার্জ দ্রুত শেষ হয়ে যাবে। তো এই কাজটা অবশ্যই আপনাদের করে নিতে হবে। তো প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো 3 নম্বর সেটিংস। এবার আমি আপনাদের দেখাবো 3 নম্বর সেটিংস। 3 নম্বর সেটিংস হলো আপনাদের ডিসপ্লের যে ব্রাইটনেস আছে, এই ব্রাইটনেস কিন্তু আমরা কিন্তু অনেক সময় কি করি, পুরোপুরি আলো মানে বাড়িয়ে রাখি। এই ব্রাইটনেসটা বাড়ানোর ফলে কিন্তু আমাদের আইফোন অনেক অনেক গরম হয়ে যায়। আপনি যখন রোদে যাবেন তখন কিন্তু অতিরিক্ত গরম হয়ে যাবে। হ্যাঁ, এটা মূলত আপনার ব্রাইটনেসের বাড়ানোর কারণে কি হয়, আপনার আইফোনটা কিন্তু গরম হয়ে যায়। কারণ আপনার যেই ব্রাইটনেসের যে লাইটটা এটা কিন্তু জ্বলে থাকে, পাওয়ার বেড়ে থাকে, যে পাওয়ার বাড়ার কারণে আপনার আইফোন কিন্তু খুব সহজেই গরম হয়ে যায়। তো এই জন্য আপনাদের রিকমেন্ড করবো আপনারা এই ব্রাইটনেসটা একটা লো পাওয়ার মোডের মতো, মানে একটা লিমিটেশন একটা রাখবেন। যেমন এটা যতটুকু প্রয়োজন আপনারা ততটুকু এই ব্রাইটনেসটা রাখতে পারেন। আমি এতটুকু রেখে দিলাম, একটু কমিয়ে রেখে দেবেন, ঠিক আছে। তারপর এখানে আরো সেটিংস আছে, আমি আপনাদের দেখাচ্ছি। তো ব্রাইটনেস একটু কমিয়ে দিবেন তাহলে কিন্তু হয়ে যাবে। হাই ব্রাইটনেস, যদি বেশি ব্রাইটনেস থাকে তো গরম হতে বড় কারণ হতে পারে। হ্যাঁ, তো প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো iPhone-এর 4 নম্বর সেটিংস। এই 4 নম্বর সেটিংসটা হলো, এই 4 নম্বর সেটিংস, এই 4 নম্বর সেটিংসের জন্য আপনারা আবার আইফোন থেকে সেটিংসে চলে যাবেন, স্ক্রল করবেন, এখানে একটা অপশন পাবেন ব্যাটারি, জাস্ট ব্যাটারিতে ক্লিক করবেন। ব্যাটারিতে ক্লিক করার পর উপরে দিকে পাবেন লো পাওয়ার মোড, এখান থেকে এই লো পাওয়ার মোডটাকে অন করে দিবেন। এতে ফোনের অপ্রয়োজনীয় ফিচার বন্ধ থাকবে, ফলে কম হিট হবে। আপনার আইফোন যাতে আগে অনেক হিট হতো সেই হিট হবে না, একদম কমে যাবে। প্রিয় দর্শক, এই 3 থেকে 4টি সেটিংস ব্যবহার করলে আপনার iPhone 14 Pro Max সহ যত মডেলের ফোন হোক না কেন আগের মতো আর সহজে গরম হবে না। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন পেজটি ফলো করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।